আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম, শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন, ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস গ্যাচ গ্যাচ, রাত কাটে ওই রে। দূরদার চুরমার, ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন, ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন, ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং, কত ব্যথা বাজে রে। ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার, বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। ধন্যবাদ।